রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। হে লোক সকল, হে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং হজ করো। আদেশ, তোমরা হজ করো। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সাবিল আছে, সামর্থ্য আছে, তাদের উপর আবশ্যক হচ্ছে তারা আল্লাহর জন্য হজ করবে। ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ করো এবং উমরা করো। এই আয়াত থেকে আলেমগণ বলেছেন হজ যেমন ফরজ, উমরা করাও ফরজ, দুটোই ফরজ। অনেকেই বলে যে হজ করলে আর উমরা লাগবে না, হজ করলে হয়ে যাবে, বড়টা করে ফেললে আর ছোটটা লাগবে না। এটা ভুল কথা, এটা ভুল কথা। যদিও কোনো কোনো আলেম বলেছেন যে উমরা হচ্ছে সুন্নত, হজ হচ্ছে ফরজ। আসল কথা হচ্ছে হজও ফরজ, উমরাও ফরজ, আলাদা আলাদা ভাবে দুটোই করতে হবে। কেউ যদি হজ করে বসে থাকে উমরা না করে, তাহলে এটা তার জিম্মা থেকে গেল। কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ করো এবং উমরা করো। একই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দুটোকে ফরজ করেছেন। অনেক মানুষ এটা জানে না, টাকা খরচ হয়ে যাবে, প্রচুর পয়সা চলে যাবে, এই জন্য তারা হজ থেকে বিরত থাকে, হজ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, সামর্থ্যবান ব্যক্তিকে অবশ্যই হজ করতে হবে। এই হজের মধ্যে আমাদের জন্য কি নিহিত আছে, এর লাভটা কার হবে, হজের উপকারিতা কি, ফজিলত কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি সহিহ এবং মারফু, সহিহ বুখারীতেও আছে, মুসলিমেও আছে। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করলো কার জন্য? আল্লাহর জন্য। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর নিকট থেকে সওয়াবের আশায়, মানুষকে দেখানোর জন্য নয়, শোনানোর জন্য নয়, নামের আগে আলহাজ লেখা হবে, হাজি লেখা হবে এই জন্য নয়, মানুষের মাঝে সুনাম সুখ্যাতি অর্জন করা যাবে, ব্যবসা বাণিজ্যে লাভ করা যাবে এই জন্য নয়। অনেক টাকা হয়েছে, হজে না গেলে মানুষ কি বলবে, ছেলেরা তিরস্কার করে যে আব্বা হজ করে আসেন, এত টাকা হয়েছে, মানুষ আমাদেরকে তিরস্কার করে, হ্যাঁ হজটা করে আসেন, এই জন্য না। মান হাজ্জা লিল্লাহ, হজ করতে হবে একমাত্র আল্লাহর জন্য, কারণ হজ হচ্ছে ইবাদত।